পৃথিবীর যেখানে যাবেন বাঙালি নাই এমন পৃথিবী পাবেন না। কাজে স্বাধীনতা আমাদেরকে কিছুই দেয় নাই, এইটা বলাটা বড় নেগেটিভ কথা। বাঙালির ছেলে কর্নেলের উপরে ছিল না কেউ। 69, 70, 71 রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন কর। তখন আমাদের কি ছিল? একটা শার্ট একটা প্যান্ট, হলে থাকতে খাইতে পারতাম না, গরিব ছিলাম, কোনো বাঙালি কোটিপতি ছিল না। দুইজন বাঙালি শুধু কোটিপতি ছিল বলে বলা হতো। একজনের নাম একে খান ফ্রম চট্টগ্রাম, আরেকজনের নাম জহুরুল ইসলাম ফ্রম কিশোরগঞ্জ, ময়মনসিংহ। আর কি 5 কোটি টাকার মালিক নাকি তারা ছিল। সবাই বলতো 5 কোটি টাকার মালিক জহুরুল ইসলাম। যুদ্ধ করলাম, দেশ স্বাধীন হইল, লুট হইছে, ব্যাংক লুট হইছে, বিদেশেও জমছে, কিন্তু বাঙালির কত ছেলে 22 পরিবার চলে গেছে। আজকে যদি পাকিস্তান থাকতো তাইলে গুলিস্তানের রাস্তার পারে দাঁড়ায় দেখতাম কে যায় রে, আদমজির নাতি যায়, কি তার নাম? তার নাম রাহাত খান। তার গাড়ি, আরি বাবা, আদমজির নাতির গাড়ি দেখতাম, ইস্পাহানির গাড়ি দেখতাম, সাইগল বাওয়ানিদের গাড়ি দেখতাম। এখন তো এটা আমাদেরকে দেখতে হয় না। 72 সনে তাজউদ্দিন আহমদ অর্থমন্ত্রী হিসাবে যে বাজেটটা পেশ করে এটা ছিল 750 কোটি টাকা, আর এখন গত বছর বাজেট পেশ হয়েছে 7.5 লক্ষ কোটি টাকা। ডিফারেন্সটা বুঝতেছেন? কাজে স্বাধীনতা হইয়া কিছুই হয় না, এটা বলা ঠিক হবে না। বাঙালির ছেলে কর্নেলের উপরে ছিল না কেউ। উসমানীর মতো brilliant officer of the world, আমি ওয়ার্ল্ড বলছি, দ্বিতীয় মহাযুদ্ধে স্বর্ণপদক পাওয়া ব্রিটিশের সৈনিক উসমানী, মেজর উসমানীকে ব্রিটিশ জেনারেল মন্টগোমারি বলছিল, this boy once he will be the general of India. India Bangla Pakistan হইল, কিন্তু বাঙালির ছেলে কর্নেলের উপরে হইতে পারল না। কিন্তু আজকে বাঙালির ছেলে জেনারেল ওয়াকারুজ্জামান, এখন আমার কিছুই মনে হয় না। অথচ কোনো বাঙালির ছেলে কিন্তু মেজর জেনারেল ছিল না। যুদ্ধ আমাদেরকে, বাঙালি ছেলেদেরকে মেজর জেনারেল বানাইছে। বাঙালির একমাত্র সন্তান, পাকিস্তানের সঙ্গে তাদের লিঙ্ক ছিল বলে তার নাম হলো শফিউল আজম। সে ছিল তখন একজন সেক্রেটারি, বাঙালির ছেলে। কোনো বাঙালির ছেলে ডেপুটি সেক্রেটারির উপরে ছিল না। এখন শত শত secretary, joint secretary, foreign secretary, এই সেক্রেটারি ওই সেক্রেটারি, পাই নাই কি? এখন পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে আমরা সমানে সমানে বসে, আমার সেক্রেটারি এবং তার সেক্রেটারি, কাজে পাইছি। একটা বাঙালির ছেলে বাইরে যাইতে হইলে পাসপোর্ট করতে হইতো লাহোরে গিয়া অথবা পিন্ডিতে গিয়া অথবা ইসলামাবাদে গিয়া। এখন আমার বাঙালির প্রায় 1 কোটি মানুষ সারা পৃথিবীতে থাকে।
কত হাজার হাজার কোটি ডলার পাঠায় অনুদান হিসাবে প্রতি মাসে মাসে, আমার দেশে এটার কোনো ঠিকানা নাই। পৃথিবীর যেখানে যাবেন বাঙালি নাই এমন পৃথিবী পাবেন না। কাজে স্বাধীনতা আমাদেরকে কিছুই দেয় নাই, এইটা বলাটা বড় নেগেটিভ কথা। হ্যাঁ, তবে যতটুকু দেওয়া দরকার ছিল অতটুকু আমরা পাই নাই। আমাদের শিক্ষা ব্যবস্থা যত উন্নত হওয়ার কথা ছিল তার চেয়ে আমরা ডাউন হয়েছি। আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের কলেজগুলো আরও উন্নত হওয়া দরকার ছিল, আমাদের রিসার্চ আরও বেশি হওয়া দরকার ছিল, আমাদের বৈজ্ঞানিক যে কর্মকাণ্ড এর চেয়ে অনেক বেশি হওয়া দরকার ছিল। শুধু বাংলাদেশের অ্যাটমিক এনার্জি না, আরও অনেক উপরে উঠার দরকার ছিল, সেইটা আমরা পাইনি। আমাদের পাকিস্তান আমলে না খাইয়ে থেকেও আমাদের যে সততা ছিল সেই সততাটা আমাদের নষ্ট হয়েছে কেন জানেন? ফর লুম্পেন ইকোনমি, লুটেরা অর্থনীতির কারণে আমাদের স্বভাবটা নষ্ট হয়েছে। আমরা সবাই অর্থের বৃত্তের পিছনে ছুটি, কেউ পাই কেউ পাই না, কেউ আশায় থাকে, কেউ ব্যর্থ হই। ব্যর্থ যে হই সে মুখ লুকায়া বাঁচে, আর যে আমরা যে সফল হই যারা, তারা দেশকে ভালো না বাইসা আমরা বেগম বাড়ি বানাই, আমরা মালয়েশিয়াতে সেকেন্ড হোম করি, আমরা টাকাটাকে লুটপাট করি, আমরা সিঙ্গাপুরে বাড়ি কিনি। দেশপ্রেমটা আমাদের যেন কমে গেছে। এই দেশপ্রেম কমার পিছনে আছে আমাদের লোভ, আর লোভের পিছনে আছে অর্থনীতি, যাকে বলা হয় লুম্পেন ইকোনমি। সেই লুম্পেন ইকোনমিটা এসে একসময় সেটেল হবে, এখন না হোক 20 বছর 25 বছর 30 বছর পরে লুম্পেন ইকোনমিটা সেটেল হবে। তখন বাঙালির সন্তানেরা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবে, তখন বাঙালির ছেলেরা রিয়েল ক্যাপিটালিস্ট হবে, তখন বাংলায় সত্য এবং সঠিকভাবে ব্যবসা বাণিজ্য গড়ে উঠবে, 2 নম্বরের মধ্যে না, 1 নম্বর হিসাবে।